সাত পাকে বাঁধা পড়লেন আদৃত আর kaushambi. তাদের বিয়ের বিভিন্ন মুহূর্ত নিয়ে হাজির হয়েছি আমরা। চলুন দেখে নেওয়া যাক। বিয়ের একদিন আগে থেকে শুরু হয়ে গিয়েছিল একের পর এক রিচুয়ালস। বিয়ের আগের দিন নিজের বাড়িতে সাজিয়ে গুছিয়ে আইবুড়ো ভাত খেয়েছিলেন অভিনেত্রী। তারপর রাতের বেলায় দুহাত ভরে পড়েছিলেন আদৃতের নামের মেহেন্দি। পরের দিন সকাল হতে অধিবাসের অনুষ্ঠানে দেখা গিয়েছিল অভিনেত্রীকে। লাল সাদা শাড়ি, গা ভর্তি সোনার গয়নায় নজর কেড়েছিলেন অভিনেত্রী অধিবাসের অনুষ্ঠানে। অন্যদিকে আদৃতের বাড়িতে সকাল সকাল শুরু হয়ে গিয়েছিল গায়ে হলুদের অনুষ্ঠান। আদৃতের গায়ে হলুদের পরই অভিনেত্রী কৌশাম্বীর বাড়িতে সম্পন্ন হয় গায়ে হলুদ। তারপর সকলেই অপেক্ষায় ছিলেন আদৃত আর কৌশাম্বীকে বর কনের বেশে দেখার জন্য। সন্ধে গড়াতেই অভিনেত্রীকে দেখা গেল লাল বেনারসি, গা ভর্তি সোনার গয়নায় কনের বেশে। অন্যদিকে আদৃত ধুতি পাঞ্জাবি পরে বর বেশে পৌঁছেছিলেন বিয়ের আসরে। একেবারে বাঙালি নিয়ম নীতি মেনে বিয়ে করতে দেখা যায় আদৃত আর কৌশাম্বীকে। দেখা গিয়েছে শুভদৃষ্টি মালা বদলের মতো অনুষ্ঠানে খুনসুটি করতে আদৃত এবং কৌশাম্বীকে। এরপর হয়েছে সিঁদুরদানের অনুষ্ঠান। সিঁদুরদান সেরেই বউকে কোলে তুলে ছবি পোস্ট করলেন অভিনেতা। আদৃত আর কৌশাম্বীর বিয়েতে হাজির হয়েছিলেন মিঠাই থেকে শুরু করে ফুলকি ধারাবাহিকের সদস্যরা। এছাড়াও ছিলেন টলিপাড়ার অনেক তারকায়। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।